ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। অধিনায়ক অভিষেক, দক্ষিণ কলকাতায় উড়ল তৃণমূলের পতাকা। ভোটের ময়দানে নতুন দায়িত্বে সাধারণ সম্পাদক। জমিদারি চালাচ্ছে, বাংলায় কেন সিবিআই মামলার নিষ্পত্তি হয় না? এবার বোমা ফাটালেন অমিত শাহ। বিধানসভা ভোটে কত আসন পাবে bjp? শুভেন্দু 180-র টার্গেট দিতেই অঙ্ক কষলেন দেবাংশু। বঙ্গ bjp-তে ফের ভাঙ্গনের ছায়া, বেসরো চাকদাহের পদ্ম বিধায়ক। শুভেন্দুর মন্তব্যে অস্বস্তিতে bjp, দলের অন্দরেই বাড়ছে ক্ষোভ। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। 2026 সালের বিধানসভা নির্বাচন আসন্ন, তার আগেই তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দলের সমর্থকদের উন্মাদনা তুঙ্গে। দক্ষিণ কলকাতা জুড়ে ছড়িয়ে পড়েছে সারি সারি পোস্টার ও পতাকা, যেখানে ফুটে উঠেছে নতুন স্লোগান অধিনায়ক অভিষেক, নেতৃত্বে অভিষেক, নির্বাচনী কৌশল চূড়ান্ত। আগামী 23শে মার্চ তৃণমূলের সোশ্যাল মিডিয়া রণকৌশল ঠিক করতে বৈঠক বসতে চলেছে গাঙ্গুলি বাগান এলাকায়। তার আগেই দক্ষিণ কলকাতার রাস্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের বার্তা স্পষ্ট হয়েছে। তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের সমর্থকদের মধ্যে অন্যতম গ্রুপ ফ্যাম, তাদের একটি শাখা অধিনায়ক অভিষেক, তাই এই পতাকা। কিছু মাস আগে দলের অভ্যন্তরে অভিষেক ও অন্যান্য শীর্ষ নেতৃত্বের সম্পর্ক নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। তবে mamata banerjee নিজেই সেই জল্পনার অবসান ঘটিয়েছেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সিও স্পষ্ট ভাষায় অভিষেককে দলের সেকেন্ড ইন কমান্ড হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এমনকি mamata banerjee বিদেশ সফরের সময় দলের দায়িত্ব সুব্রত অভিষেক যৌথভাবে সামলাবেন, এমনটাই বার্তা দিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেস ভোট কৌশল নিয়ে আরো কর্পোরেট স্টাইলের প্রস্তুতি নিচ্ছে। আইপ্যাক আগামী নির্বাচনে তৃণমূলের রণকৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। বিশেষজ্ঞদের মতে এই কৌশলগুলির মূল পরিকল্পনাকারী স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসছি পরবর্তী সংবাদে। নিয়োগ দুর্নীতি থেকে আরজিকর কাণ্ড, এই মুহূর্তে অভিষেকের একাধিক মামলা তদন্ত করছে সিবিআই সহ একাধিক কেন্দ্রীয় এজেন্সি। তবে প্রায়ই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলা নিষ্পত্তির হার নিয়ে প্রশ্ন ওঠে। এবার এই নিয়েই মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তৃণমূল সরকারের অসহযোগিতার জন্যই রাজ্যে সিবিআই কিংবা অন্যান্য কেন্দ্রীয় এজেন্সির বেশিরভাগ মামলার নিষ্পত্তি হয় না, কারণ পশ্চিমবঙ্গে একটিও বিশেষ সিবিআই আদালত নেই। তৃণমূল সাংসদের প্রশ্নের উত্তরে এমনটাই দাবি করেন অমিত শাহ। জানা যাচ্ছে, সিবিআই সহ নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলার নিষ্পত্তি নিয়ে রাজ্যসভায় প্রশ্ন তুলেছিলেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। bjp-র জমিদারি নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার জবাবেই উল্টে তৃণমূল সরকারকে এক হাত নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তৃণমূল সাংসদ সাকেত বলেন, যে কোনো কিছুতেই কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্ত ভার তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তার কোনো ফলাফল মিলছে না। ৬,০০০ 600টিরও অধিক মামলা তদন্ত করছে সিবিআই সহ নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার উত্তরেই অমিত শাহ বলেন, সিবিআই কিংবা কেন্দ্রীয় এজেন্সিগুলি আদৌ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন নেই। নিছক তর্কের জন্য এই হলো মিথ্যে অভিযোগ আনা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় যে মামলাগুলির কথা বলা হচ্ছে সেগুলি দুর্নীতির তদন্তের জন্য নয়। নির্বাচন পরবর্তী হিংসার মামলায় সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের নির্দেশেই সিবিআই তদন্ত ভার গ্রহণ করেছে। নির্বাচন পরিস্থিতিতে প্রচুর মানুষ অত্যাচারের শিকার হয়েছে, ধর্ষণের শিকার একাধিক অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বাধ্য হয়ে নির্যাতিত ও নির্যাতিতারা আদালতের দ্বারস্থ হন, তাতেই আদালতের তরফ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। এখানেই না থেমে তৃণমূল সাংসদকে নিশানা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এরা আদালত মানে না, কারা জমিদারি চালাচ্ছে সেটা পুরো দেশ দেখছে। বাংলা সিবিআই সহ নানান কেন্দ্রীয় এজেন্সির মামলার সুরাহা না হওয়ার কারণ হিসেবে শাহ বলেন, বাংলায় একটাও বিশেষ সিবিআই আদালত নেই। আসছি পরবর্তী সংবাদে। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপি কর্মীদের ফের আসনের টার্গেট বেঁধে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুকের সভা থেকে বিজেপি কর্মীদের 180 আসনের টার্গেট বেঁধে দেন তিনি। আর এ নিয়েই পাল্টা কটাক্ষ দেখেছে তৃণমূল। কুণাল ঘোষ থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে নিশানা করেছেন একের এক তৃণমূল নেতা। ফেসবুকে দেবাংশু বলেন, 200 টার্গেট দিয়ে যারা 77 পায়, 35-এর টার্গেট দিয়ে যারা 12 পায়, 180 টার্গেট সেট করে তারা ফাইনালি কত পেতে পারে? ঐকিক নিয়মের অঙ্ক কি বলছে? 277 হলে প্রায় 38%, 35-এর 12 হলে 34%। বিধানসভায় ট্র্যাক রেকর্ড ধরলে তারা সেট করা টার্গেটের 38% হাসিল করতে পারে। সুতরাং 180-র 38% হয় 68টি আসন এবং লোকসভায় ট্র্যাক রেকর্ড ধরলে 180-র 34% অর্থাৎ 61টি আসন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিরোধী দলের তকমা হারাবে বলেও আক্রমণ দেবাংশু। বৃহস্পতিবার নিজেরই গড় পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, এ রাজ্যের সনাতনীরা তখনই মুক্তি পাবেন যখন মুখ্যমন্ত্রী প্রাক্তনী হবেন। তাই শপথ নিন, যেরকম ভাবে এখান থেকে প্রধানমন্ত্রীকে দুটি লোকসভা দিয়েছেন আপনারা, সেরকম ভাবেই বিধানসভায় দিতে হবে 180টি আসন। তাহলে মুখ্যমন্ত্রী করবেন পদত্যাগ, আর এ রাজ্যের হিন্দুরা শান্তিপূর্ণভাবে একটি হিন্দু অনুষ্ঠান রীতিমতো মেনে চলতে পারবেন। শুভেন্দুর 180 আসনের টার্গেট শুনে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, লোকের টার্গেট বাড়ায়, এরা টার্গেট কমাচ্ছে। প্রসঙ্গত 2021 সালে বিধানসভা নির্বাচনে 200 আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। শেষ পর্যন্ত 77টি আসনে দৌড় থেমেছিল বিজেপির। 26-এর নির্বাচনের জন্য গত বছর 2/3 টার্গেট বেঁধে দিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৃহস্পতিবার সেই টার্গেট 180-তে বেঁধে দিলেন শুভেন্দু অধিকারী। 21-এর বিধানসভা ভোটে 214 আসনে জয় পেয়েছিল তৃণমূল। এবারেও ভোটের প্রস্তুতিতে ময়দানে ঝাঁপিয়েছে তৃণমূল। এদিকে বিধানসভায় ধর্মযুদ্ধে মেতেছে তৃণমূল বিজেপি। বাংলায় হিন্দুদের উপর অত্যাচার ও সনাতনীদের আক্রমণের অভিযোগে দিকে দিকে বিক্ষোভ করছে বিজেপি। বৃহস্পতিবার তমলুকের পর শুক্রবার রামপুরহাটে বিক্ষোভ কর্মসূচি শুভেন্দুর। রামপুরহাট মহকুমা শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে বিজেপি। আসছি পরবর্তী সংবাদে। বিধানসভা অধিবেশন বয়কট করা বিজেপির প্রায় অভ্যাসে পরিণত হয়েছে। বিধানসভায় কিছু তর্ক বিতর্ক হলেই বিধায়করা বিধানসভা বয়কট করেন। এই বিষয়টিকেই ভালো চোখে দেখছেন না চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সঙ্গে খোলাখুলি আলোচনা করেছেন তিনি। বঙ্কিম ঘোষ বলেন, বিধানসভার স্বাস্থ্য ও শিক্ষা বাজেট নিয়ে আলোচনায় আমাদের না থাকাটা ভুল হয়েছে। আগামী দিনে এ নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তার এই বক্তব্যে বেশ তুষ্ট রাজনৈতিক শিবির। তাই নাম করে চাকদহের বিধায়কের এই অবস্থানের প্রশংসা করেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় তাদের বলতে দেওয়া হয় না, প্রতিবাদ করলে সাসপেন্ড করে দেওয়া হয়। এই অভিযোগ তুলে বুধবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র বারুইপুর পশ্চিমে যান। বারুইপুরে ঢোকার মুখে বিজেপি বিধায়কদের কালো পতাকা দেখান বারুইপুরের তৃণমূল কর্মী সমর্থকরা। এরপর শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর বারুইপুরে হামলা হয়। প্রতিবাদে বৃহস্পতিবার বিজেপি বিধায়করা বিধানসভা থেকে ওয়াক আউট করেন এবং বিধানসভার গেটের বাইরে স্পিকারের কুশপুত্তলিকা দাহ করে। তাতে সামিল হয়েছিলেন বঙ্কিমও। বুধবারের ঘটনা প্রসঙ্গে এদিন বিধানসভায় স্পিকার বলেন, আমার বিধানসভা কেন্দ্রে গিয়ে যে সব করা হয়েছে তা দুর্ভাগ্যজনক। আশা করব বিরোধীরা ভবিষ্যতে সংযত হবেন। বিজেপি বিধায়কদের এই বারবার বিধানসভা বয়কটকে ভালো চোখে দেখছেন না রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। তার কথায়, বিরোধীরা বারবার বিধানসভাকে অচল করতে চেয়েছে। আসলে তিনি বিরোধী দলকে পরিচালনা করছেন। তিনি প্রচারে থাকতে ভালোবাসেন। দল বল নিয়ে ওরা স্পিকারের বিধানসভা কেন্দ্রে গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন, এটা ঠিক নয়। কারো বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখানো ঠিক নয়। এদিকে বিজেপির বিড়ম্বনা বাড়িয়েছে তাদের দলেরই বিধায়ক বঙ্কিম ঘোষের মন্তব্য। এদিন সংবাদ মাধ্যমে বঙ্কিম বলেন, বিরোধীদের দায়িত্ব বিধানসভায় মানুষের কথা বলা। সেখানে শিক্ষা স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ আলোচনার সময় আমরা বিধানসভা বয়কট করলাম। বিধানসভায় থেকেই আমাদের প্রতিবাদ করতে হবে। কথায় কথায় বিধানসভা বয়কট করা ভুল হচ্ছে। এই বক্তব্য স্বভাবতই ভালো চোখে দেখছে না পদ্ম শিবির। যদিও বঙ্কিমের দাবি, এটা তার ব্যক্তিগত মত। বিধানসভায় বিজেপির সচেতক শঙ্কর ঘোষ এই প্রসঙ্গে বলেছেন, পরিষদীয় রাজনীতিতে ব্যক্তিগত মত প্রকাশ্যে বলা সংকীর্ণতা। বিধানসভায় বিরোধীদের বলতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না বলেই আমরা বিধানসভা থেকে বেরিয়ে মানুষকে আমাদের কথা বলছি। পোর খাওয়া রাজনৈতিক শিবিরের ধারণা, বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙ্গন ধরতে পারে বঙ্গ বিজেপিতে। আসছি পরবর্তী সংবাদে।
বিজেপির অন্দরে বাড়ছে ক্ষোভ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক চ্যাংদোলা মন্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে আক্রমণাত্মক মন্তব্য করে তিনি কি নিজের দলেরই ক্ষতি করছেন? এই প্রশ্ন এখন উঠে আসছে বিজেপির বিভিন্ন স্তর থেকে। সম্প্রতি ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে তর্কাতর্কির সময় শুভেন্দু বলেন, বিজেপি ক্ষমতায় এলে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলা হবে। এই বক্তব্যে দলের নিচু স্তরের বহু নেতা কর্মী ক্ষুব্ধ ও হতাশ। বসিরহাটের স্বরূপনগরের বিজেপি মণ্ডল সভাপতি তারক সাহা সরাসরি প্রশ্ন তুলেছেন, বিজেপি কি সংখ্যালঘু ভোটের প্রয়োজন নেই বলেই মনে করছে? তাহলে সংখ্যালঘু কর্মীরা কেন দলের জন্য পরিশ্রম করবেন? শুধু তারক সাহা নন, বিজেপির আরো একাধিক নেতা শুভেন্দুর মন্তব্যের বিরোধিতা করেছেন। হাসনায়েক হোসেন মণ্ডল পর্যন্ত বলছেন, শুভেন্দুর এই ধরনের বক্তব্য দলের ভাবমূর্তির ক্ষতি করছে। লোকসভা ভোটে দলের আসন সংখ্যা কমার জন্যও তিনি দায়ী। অন্যদিকে দিলীপ ঘোষও শুভেন্দুর মন্তব্যকে অপ্রয়োজনীয় বলে মনে করছেন। এই অবস্থায় বিজেপির অন্দরেই শুভেন্দুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, যা দলের জন্য আরো অস্বস্তির কারণ হতে পারে।